তাদেরকে সরে আসতে হবে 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 আমরা কোনোভাবে কোনো মতে এটা মেনে নেব না নিচ্ছি না প্রতিবাদ আবু তাই খানজি ধন্যবাদ স্যার আজকে এই পবিত্র সদরে ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল দু এর বিরোধিতা করে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি আমার বক্তব্য রাখছি মাননীয় নিশিকান্ত দুবেজি অনেক কথা বলে গেলেন আমাদের দুর্ভাগ্য এত বড় বড় কথা উনি এই পবিত্র সদনে বললেন আজকে ওনার অন্তত এটা মনে করা উচিত ছিল আজকে ভারতবর্ষের সব থেকে বেশি জমি যেমন রেলের হাতে আছে তেমনি মাইনরিটি কমিউনিটি আল্লাহর ক্ষেত্রে দান করছে যে সমস্ত মুসলিম ভাইরা তাদের নিজস্ব জমি ভালো মকসাদ নিয়ে এবং বিশেষ করে মাইনরিটি কমিউনিটির উন্নয়নের জন্য একদিকে কবরস্থান একদিকে খানকা একদিকে মসজিদ একদিকে মাদ্রাসা একদিকে গরিব মানুষ তাদের জন্য এই সম্পত্তি দান করে যান মুসলিম মাইনরিটি কমিউনিটির ভাইরা এবং যখন দান করে তার সত্যিকারের লিগাল রাইট আছেন কিনা অনেক অনেক কথা বলছিলেন লিগাল রাইট আছে কিনা ওয়াক বোর্ডে একজন সিও র্যাঙ্কের অফিসার থাকেন চিফ এক্সিকিউটিভ অফিসার তিনি এসডিও ডিও র্যাঙ্কের অফিসার তিনি এগুলো তদন্ত করে দেখে নেন তারপরে হিয়ারিং হয় তারপরে এগুলো নথিভুক্ত হয় অথচ এখানে বারবার বলা হচ্ছে যে এই সম্পত্তিগুলো কিভাবে নথিভুক্ত হচ্ছে এবং কোন পদ্ধতিতেও নথিভুক্ত হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নাই দুর্ভাগ্যের বিষয় আজকে মুসলিম ভাইদের জন্য এত কুম্ভ কর্ণের মতো এত কান্নাকাটি যে দল করছেন গোটা ভারতবর্ষে আমাদের ভাবতে অবাক লাগে এই কারণে একটা মাইনরিটি কমিউনিটির একজন সামান্য সদস্য গোটা ভারতবর্ষে কি বিধানসভায় কি লোকসভায় একজনকে প্রতিদ্বন্দ্বিতা করে জিতিয়ে আনবার ক্ষমতা এদের নাই কারণ মকসদই নাই যে মাইনরিটি কমিউনিটিকে জিতে নিয়ে আনবো এদের চিন্তা ভাবনা একটাই ধর্মের নামে দেশটাকে ভাগ করে দেব হিন্দু মুসলমানের মধ্যে বাটুয়ারা করে দেব এবং তার ফায়দা লুটবার জন্য ভারতবর্ষে এই ওয়াকফ আইন যেভাবে আজকে এক কমিউনিটির কমিউনিটির সঙ্গে বাঁধিয়ে দিচ্ছে এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের এবং পরিতাপের আমরা সবিনয়ের সঙ্গে আবেদন করব যে এখানে যেহেতু এটা মুসলিম কমিউনিটির স্বার্থে এ ধান সুতরাং এখানে অন্য কমিউনিটির মানুষের থাকাটা বাঞ্ছনীয় নয় এবং সেটা হতে পারে না আজকে বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের যে দেবত্ব সম্পত্তি গুলো আছে সেখানে কোথায় কিভাবে কোন মুসলিম সম্প্রদায়কে সেই ট্রাস্টের মেম্বার করেছে কোথায় তাদের প্রতিনিধিত্ব কোথায় তাদের সুযোগ দিয়েছে আমরা জানতে চাইছি আমরা জানতে চাইছি যে সুযোগ কোথাও নেই একমাত্র মুসলিম কমিউনিটির উপরে এই একের পর এক বিভিন্নভাবে হামলা হচ্ছে বিভিন্ন ভাবে মুসলিম কমিউনিটির উপরে অত্যাচার হচ্ছে অভিচার হচ্ছে মাইনরিটি কমিউনিটিকে কিভাবে গোটা ভারতবর্ষে একটার পর একটা নিষ্পেষণ করা যায় তার সুকৌশলে যে চিন্তা ভাবনা চলছে ভারতবর্ষের বিজেপি পার্টির পক্ষ থেকে এটাকে আমরা সমর্থন করতে পারছি না একটা কথা পরিষ্কার বলতে চাই একটা কথা পরিষ্কার হতে বলতে চাই এই বিলের আমরা সর্বত বিরোধিতা করছি এবং স্যার এক মিনিট এক সময় ভারতীয় জনতা পার্টি কিষানদের হিতের জন্য বিল নিয়ে এসেছিল এক বছর আন্দোলন হয়েছে তারপরে তারা বাধ্য হয়েছে এই বিল থেকে সরে আসতে পাশ করানোর পরেও আবারও বলছি এখানে দাঁড়িয়ে যতই চেষ্টা করুক তাদেরকে সরে আসতে হবে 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 আমরা কোনোভাবেই কোন মতে এটা মেনে নেব না নিচ্ছি না সমস্ত ভাবে প্রতিবাদ